যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে আমরা তৃষ্ণা মেটানোর জন্য এই আখের রসটা কিন্তু রাস্তাঘাটে খেয়েই থাকি। তো এই আখের রস নিয়ে একটু কিছু সাবধানতার কথা হচ্ছে আজকে আমি বলবো। তো এখানে হচ্ছে আমি তাকে বলেছিলাম যে হাফ লিটার আমাকে আখের রস দিতে, বাট বরফ ছিল, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, বরফটা নামিয়ে আমাকে হচ্ছে এই আখের রসটা করে দেন। সে আমাকে বলল যে আপু, আমি যদি বরফ নামিয়ে আখের রসটা দেই তাহলে অবশ্যই দামটা বেশি পড়বে। আমি বললাম কোনো ব্যাপার না, আপনার যা দাম হয় সেটা আমি দিব। নর্মালি তারা বরফ দিয়ে 20 টাকা করে আর কি সেল করে। যেহেতু আমি বরফ নামিয়ে তাকে হচ্ছে আখের রস করতে বলেছি পুনরায়, তো এই জিনিসে সে আমাকে বলল দামটা বেশি পড়বে। আমি বলছি it's okay, দামটা আমি বেশিই দিব। তো কোন জিনিসে হচ্ছে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এইখানে যে আখে মানে আখটা আমি তাকে বেছেই দিয়েছি যেন আখের ভিতর লাল না থাকে। এটা হচ্ছে পপুলারের একদমই সামনে মিরপুর 10-এ আর কি। তো বরফের অবস্থাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বরফ হচ্ছে এখানে, বরফের উপরেও হচ্ছে আমি নোংরা টোংরা দেখলাম, আমার কাছে কেমন লাগলো। আমি ভাইয়াকে বললাম যে ভাই আপনি বরফটা এভাবে সাইড করে যেখান দিয়ে রস পড়বে ওই জিনিসটা আমাকে মুছে একটু ধুয়ে দেন। ভাইয়া আমাকে এই হাফ লিটার আখের রসটা দিল। তো আপনারা যখনই হচ্ছে রাস্তাঘাটে এই আখের রসগুলো খাবেন অবশ্যই বরফ থেকে সতর্ক থাকবেন। বরফটা অনেকেই মাছের বরফ আর কি যেটাকে বলে, ওই বরফটা নামিয়ে আখের রস খাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটা।